নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব নিম বেগুন। তো প্রথমে নিম পাতাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে তেল ছাড়া নিম পাতাকে খুব ভালো করে মচমচে করে ভেজে নেব। নিমের পাতা থেকে অনেকটাই জল টেনে নিয়েছে, আরও টানবে। নিম বেগুন করার আগে নিম পাতাকে খোলা কড়াইতে এভাবে ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। আমার পাতাটাকে খুব মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সারে এটা পাউডার করে নেব। আপনারা চাইলে এটাকে হাতেও গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন আমার এতটা হয়েছে, এর বেশি আর আমি গুঁড়ো করলাম না। এখন ওই একই কড়াইতে দিয়ে দিয়েছি সরষে তেল। নিম বেগুনে সরষে তেল ব্যবহার করলে খুব ভালো লাগে খেতে, আর সরষের তেল একটু বেশি দিতে হয়। তো এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। এখন আমি লবণ দিচ্ছি না, আলুগুলো আগে প্রথমে ভাজা হোক, তারপরে লবণ দেব। আপনারা যদি চান শুধু বেগুন দিয়ে রাঁধবেন তো রাঁধতে পারেন, তবে আলু দিলে বেগুনের সাথে এর স্বাদটা আরও বেড়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেলে বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর আন্দাজ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে এবার এটাকে আরও ভালো করে ভাজবো। আলু আর বেগুন ভাজার স্টেপ কিন্তু একটু আলাদা, এর জন্য আলুগুলো আমি প্রথমে ভেজে নিয়েছি। আলু আর বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে নিম পাতাটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নিম পাতা ভীষণ উপকারী একটি পাতা। এভাবে নিম বেগুন রান্না করলে গরম ভাতের প্রথম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে।
খেতে।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানিয়ে দেবেন।